এক আপু, দর্শক, এক আপু খুব সুন্দর সুন্দর তিনটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে।
এখানে রাখো।
এটা কি সবগুলোই কি blue eyes না? আচ্ছা আচ্ছা, এই যে তিনটাই blue eyes. এগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স 3 মাস।
3 মাস। ভ্যাকসিন তো করাননি এখনো। আচ্ছা আচ্ছা, মানে এখন করানো যাবে আর কি, 3 মাস হয়ে গেছে। তিনটাই doll face. ছেলে মেয়ে কয়টা?
এটা ফিমেল, এই দুইটা ছেলে, আর একটা ফিমেল আছে।
এইটা ফিমেল, ওই দুইটা ছেলে। আচ্ছা আচ্ছা, আরেকটা আছে বাসায়, ওটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা হোয়াইট কালারের তিনটাই। এদের কি খাওয়া দাওয়া কি দিচ্ছেন?
চিকেন সিদ্ধ, মাছ সিদ্ধ আর চিকেনের সাথে
আর পটি ট্রেন কোথায়?
পটি ট্রেন লিটারে।
লিটারে করে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম এখন চাচ্ছি 10,000 টাকা।
পার পিস 10,000 করে চাচ্ছেন। নিলে কি দামাদামির অপশন আছে? আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর 11.5। আর আমার পেজ আছে, পেজেও নক দিতে পারবে।
আচ্ছা, পেজটা বলেন, কি পেজ?
আমার পেজের নাম মাতৃস ইউনিভার্স, MATTRID আর ইউনিভার্স।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার বলেছেন?
না, 01044673839।
জি, ওকে, ধন্যবাদ।